আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম সুইজারল্যান্ডের একটি পাহাড়ের ভিডিও নিয়ে। তো এটা একটা তেরোশো ফুট পাহাড়। এখানে আবার আমরা ট্রেন দিয়ে উপরে যাচ্ছি। হেঁটেও চাইলে উঠা যায়, কিন্তু আমরা ট্রেনে করে যাচ্ছি। এত খারাপভাবে উঠতেছে, মানে খুবই ভয়ঙ্কর ছিল ব্যাপারগুলা। হয়তো ভিডিওতে বোঝা যাচ্ছে না, কিন্তু মোটামুটি অনেক উঁচা ছিল এবং অনেক খারাপভাবে যাচ্ছিল, যেটার জন্য আমি ভালোভাবে ভিডিও করতে পারতেছিলাম না। আবার এটা একটা টানেলের মধ্যে দিয়ে যাচ্ছে, এর কিছুক্ষণ পরেই আবার একটা ক্রসিং আছে, খুবই ইন্টারেস্টিং। তো মোটামুটি আমরা মিডলে চলে আসছি। তো অনেক সুন্দর, আসলে চোখের দেখা আর ভিডিওতে বোঝানো সম্ভব না। তো পাশে ট্রেনটা চলে যাচ্ছে, এটাও একটা ট্যুরিস্ট ট্রেন। আমরা যেটা আছি এটাও একটা ট্যুরিস্ট ট্রেন।
উপর থেকে অনেক ছোট ছোট লাগতেছে বাড়িঘরগুলা, কিন্তু একদম নীল পানি। পানিটা দেখতে যে কি ভালো লাগে এটা আসলে বলে বোঝানো সম্ভব না। তো আমরা নেমে পড়লাম। এটা হচ্ছে রাস্তা। পাহাড়ের মধ্যে দেখুন কত সুন্দর রাস্তা বানাইছে। আবার উপরে আরও চাইলে উঠতে পারেন। যে পাহাড় আর পাহাড়। এটা হচ্ছে যে পাথরের যে পাহাড়টা বলে বরফে ঢাকা। এত গরম কিন্তু সেখানকার বরফ এখনো গলে নাই।
আমরা ছোটবেলায় বইয়ে পড়েছি, এখন সামনাসামনি দেখলাম। তো আমরা আবার ফিরে চলে যাচ্ছি, যেহেতু টাইম টু টাইম ফিরতে হয় এখানে সব কিছু। আবার একইভাবেই ফিরে যাচ্ছি। নামার দৃশ্যটা খুবই সুন্দর, পুরা শহর দেখা যায়, পুরা নদীটাই দেখা যায়। এত সুন্দর পানির রং মনে হয় না বাংলাদেশে আর কোথাও আছে। সুইজারল্যান্ডেই দেখেছি, কিন্তু আর কোথাও দেখেছি বলে মনে হচ্ছে না।